নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসে গেছি শিকাগো কালিবাড়ি। পুরো পরিবার মিলে। মোটামুটি আমাদের বাড়ি থেকে এই কালীবাড়িটি আধ ঘন্টার রাস্তা। তো সকাল সকাল আমরা এসে গেছি চান টান করে, যাতে এখানে প্রসাদ পাই। এই কালীবাড়িতে প্রতি বছর দুর্গাপুজো অনুষ্ঠিত হয় খুব ধুমধাম করে। এই বছরও আঠাশ সেপ্টেম্বরে কালীবাড়িতে পুজো, দুর্গাপুজোর অনুষ্ঠান আয়োজন করা হবে। যারা এখানে আমেরিকাবাসী বা শিকাগোর আশেপাশে থাকে তারা এখানে আসে এবং দুর্গাপূজা পালন করে। আমরাও ভাবছি এবছর দুর্গাপুজোর সময় আঠাশ সেপ্টেম্বর এখানে থাকা হলে অবশ্যই আসব দুর্গাপুজো পালন করার জন্য। এই জায়গাটা হচ্ছে কালীবাড়ির এন্ট্রান্স। এখান দিয়ে ভেতরে যাওয়া যায় এবং ভেতরে আপনাদেরকে যেসব ছবিগুলো দেখালাম ওই সব প্রতিমা রয়েছে ঠাকুরের কালীবাড়িতে। এই ছবিটিতে আপনারা দেখতে পাচ্ছেন মা রয়েছেন, সঙ্গে তার ডান দিকে দুই পুত্র শ্রী শ্রী রাম শ্রী কৃষ্ণ ঠাকুর এবং আরও ডান দিকে রয়েছেন স্বামী বিবেকানন্দ। অদ্ভুত এই ছবিটি।
আমরা এবার কালীবাড়ি থেকে বেরিয়ে পড়লাম হাতে প্রসাদ নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন, প্রসাদটা নিয়ে গিয়ে গাড়িতে খাবো, ওই জন্য আমরা বেরিয়ে এলাম। বেরিয়ে আপনাকে সামনের দিকটা দেখতে পাচ্ছেন এন্ট্রান্স, প্রবেশ পথ। এটা হচ্ছে কালীবাড়ির সামনের জায়গাটা, লন খুবই সুন্দর কিউরেটেড, ভালো ভালো ফুল লাগানো আছে এবং খুবই সুন্দর বেশ মনোরম পরিবেশ। এই হচ্ছে কালীবাড়ির মেন গেট। এখান দিয়ে আমরা ধীরে ধীরে বেরিয়ে পড়ছি। খুব সুন্দর কাটলো সকালটা, মায়ের ভোগ নিয়েও এলাম। এবার এখান থেকে আমরা বালাজি মন্দির যাব, যেটি আপনাদেরকে দেখাবো। তো চলুন এখান থেকে এবার আমরা বালাজি মন্দির যাই। কালীবাড়ি থেকে বেরিয়ে আমরা এখন চললাম তিরুপতি বালাজি মন্দির মন্দিরের দিকে। মোটামুটি এখান থেকে পনেরো মিনিটের রাস্তা। খুবই সুন্দর জায়গা, আপনাদেরকে দেখাচ্ছি মন্দিরটি একবারে।
এই হচ্ছে ভারত তথা বিশ্ববিখ্যাত তিরুপতি বালাজি মন্দির। আমরা এসে পৌঁছে গেছি এখানে। খুবই সুন্দর বিশাল মন্দির, বিরাট জায়গা নিয়ে পুরো মন্দিরটা বানানো হয়েছে। খুব সুন্দর সাজানো। সামনে গণেশজিকে দেখতে পাচ্ছেন। দারুণ জায়গা। এখানে একটাই প্রবলেম, ভেতরে ক্যামেরা নিয়ে প্রবেশ বন্ধ আছে, যার জন্য আমরা ভেতরে ফটো তুলতে পারিনি। কিন্তু বাইরেটা আপনাদেরকে দেখাচ্ছি। বাইরেটাও খুব ভীষণ, প্রচুর মানুষজন এসছে গাড়ি করে। এই মন্দিরটা ঠিক আমার পিছনে দেখতে পাচ্ছেন, বিশাল মন্দির, একবারে তিরুপতি বালাজির আদলে বানানো। খুবই ভালো লাগছে দেখতে। এবং এখানেও খুব ভোগ, লাড্ডু সবই পাওয়া যায়। আমরা ভেতরে ঢুকে লাড্ডু ভোগ সব নেব। তো চলুন আমাদের সাথে যাওয়া যাক তিরুপতি বালাজি মন্দিরে।
কারলাটা ডালটা সিদ্ধ করে দিয়েছি, পালং শাকটা দিয়ে ছুঁকো দেবো, ওইটাতে ইয়ে চাপালাম, ওই কারলা আলু সিদ্ধ করতে দিলাম। সকালে দাদা বললো মায়ের সঙ্গে একটু কথা বলবো, নিয়ে লাগালো
এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার।
ফোনে লাগালো।
আমরা খুব সুন্দর এখানে ফুলের বাগান দিয়ে সাজানো এবং একটা ফোয়ারা লাগানো আছে পুকুরের মতো জলে, খুবই সুন্দর।
সকালবেলাটাই।
রাত্রেবেলায় তো লাইট জ্বলে এতে, এবং অদ্ভুত দৃশ্য। এই যে আমার পিছনে মন্দিরটি দেখতে পাচ্ছেন, মন্দিরের সামনে সামনে দরজা, মুখ্য দ্বার, এখান দিয়ে আমরা ভেতরে প্রবেশ করব। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। এরপরে কোনো নতুন ভিডিও নিয়ে আসব, আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব।